আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।
ভাই,
আজকে
ভাই ডিম 200 টাকা,
কিছু বড়শির আইটেম আসলো।
200 টাকার,
শোট বড়শি, কিং বড়শি,
হ্যাঁ 200 টাকার।
হাই কার্বন বক্স বড়শি, কেরু, কিং কেরু, 8 থেকে 15 পর্যন্ত সাইজ।
আচ্ছা এই শালা, এর তো আমি 100 ধরে দিলাম।
আর আছে শোড, শোড টোকিও, টোকিও শোড, এটা 8 থেকে 15 পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে। আপনারা কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কাকা ফোন দিতে হবে না, আমি আসতেছি, এখনো বেরোয়নি, ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনারা দেখুন, আমি ভিডিও দেখাচ্ছি আপনাদের, সাইজগুলো আমাদের কাছে আছে।
না ঝামেলা এখনো ঝামেলা শেষ হচ্ছে না। হ্যাঁ আজকে না, প্রত্যেক দিন আমি হয়।
আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমি তো করলাম 11টা বাজবে, 11টা বেজেই গেছে, বেরোতে
আমাদের নাম্বার Whatapp এ যোগাযোগ করতে পারেন,
আমি এখনই বেরোচ্ছি, রাখো।
অথবা ইনবক্সে আমাদের নাম্বার সব দেওয়া আছে, আপনারা ইনবক্স ঢুকে দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।